তার স্ত্রীরে আসিয়ারে নির্যাতন করছে। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোন জামাই তার স্ত্রীর এই পরিমাণ নির্যাতন করে না। নির্যাতন কি করেছে সকলেই জানি। ও ফিরাউন জিল আওতাদ, ফেরাউন ছিল ফেরাগোলা। হযরত আসিয়া ছিলেন মুসলমান, কালেমাওয়ালা ছিল আলেম, আর ফেরাউন ছিল ক্ষমতা লোভী। ক্ষমতা লোভী ছিল, ক্ষমতার জন্য কারে মারবো কারে ধরবো কিনা এটার কোনো ইয়ে হচ্ছে নাই। এই জন্য ফেরাউন হযরত আসিয়ারে এই পরিমাণ নির্যাতন করতে শুরু করেছে, কষ্ট দিতে শুরু করেছে। দেখেন হযরত আসিয়ার জীবন ইতিহাস তালাশ করলে দেখা যায় হযরত আসিয়া এত নির্যাতন স্বামীর হাতের ফিডা খাইছে, মায়ের খাইছে, খাইয়া একবার পর্যন্ত এই কথা বলে নাই, আল্লাহ ফেরাউনরে তুমি ধ্বংস করে দাও, গোলামের ঘরে গোলামরে ধ্বংস করে দাও, একবার এই কথা বলে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর আমরা দেশের মহিলারা স্বামী যদি একটা কথা বলে, চোদ্দটা কথা তার স্ত্রী তার স্বামীকে বলে। এই জন্য মহতরম দোস্ত, হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরিমাণ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, এরপরেও একবারের জন্য স্বামীর বিরুদ্ধে কিছু বলে নাই। কোরআন প্রমাণ করেছে, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ,
ফেরাউনের নির্যাতন নিপীড়ন সহ্য করতে না পারিয়া আসিয়া শুধু এই কথা বলেছে, আল্লাহ ফেরাউনের নির্যাতন আমি সহ্য করতে পারতেছি না, ফেরাউন থেকে তুমি আমাকে মুক্তি দাও, ফেরাউন থেকে মুক্তি দাও। আর এই ফেরাউনের নির্যাতন সহ্য করতেছি, এর বিনিময়ে তুমি আমাকে কি দিবা? আল্লাহ রাব্বুল আলামিন মেহমান দাঁড়িয়ে রয়েছে, আমি কথা শেষ করতে চাই না। উনি আপনারা সকলে বসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।
আমিন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
বিশেষ অতিথি হিসাবে আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম,
বিশেষ হিসেবে আগমন,
সালাম শুভেচ্ছা,
লাল সালাম শুভেচ্ছা, লাল সালাম শুভেচ্ছা।
লামাগাঁওর পক্ষ থেকে।